ইসরায়েল বনাম ফিলিস্তিনের যুদ্ধ শুধুই কি ক্ষমতার দখল নাকি অন্য কিছু? কেন পৃথিবীর সব ইহুদি এক জায়গায় জড়ো হচ্ছে? কেন পৃথিবী এত টালমাটাল? লাল গরু নিয়ে বিশ্বব্যাপী সংবাদ হচ্ছে কেন? একটা গরু কেন এত গুরুত্বপূর্ণ যে বিশ্বের সব বড় বড় পত্রিকা বড় করে কলাম লিখছে একটা গরু নিয়ে? চলুন আজ জানব লাল গরুর ইতিহাস। হোলিকাও বা লাল গরু ইসরায়েলের ধর্মীয় ও ঐতিহাসিক সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। প্রাচীন ইহুদি ধর্মগ্রন্থগুলি উল্লেখ অনুসারে লাল গরুর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল নির্মাণে এবং ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদনে। ইহুদিদের একটি পবিত্র গ্রন্থ তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যানুসারে কেয়ামতের আগে ইহুদিদের ত্রাণকর্তা হিসেবে আবির্ভাব হবে, যাকে তারা মাসেহ বলবে। মাসের আবির্ভাবের তিনটি শর্ত আছে। প্রথম শর্ত, সারা পৃথিবীর সব ইহুদি এক জায়গায় জড়ো হবে। দ্বিতীয় শর্ত, একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তৃতীয় শর্তটি হচ্ছে সুলাইমানি মন্দির যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে, ভাঙতে হবে আল আকসা, তৈরি হবে থার্ড টেম্পল বা তৃতীয় মন্দির। ইহুদিদের ধারণা এরই মধ্যে তারা প্রথম দুটি শর্ত পূরণ করে ফেলেছে, তৈরি করেছে সার্বভৌম রাষ্ট্র। হিব্রু বাইবেলের ১৯ নম্বর সংখ্যার ১ থেকে ২২ নম্বর অধ্যায়ে লাল গরুর উল্লেখ পাওয়া যায়। এখানে বলা হয়েছে ৩ বছরের লাল গরুকে শুদ্ধিকরণের জন্য বলি দেওয়া এবং পুড়িয়ে এর ছাই পবিত্র জলের সাথে মিশিয়ে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য ব্যবহার করা হবে এবং সমস্ত ইহুদিদের এই ছাই মিশিয়ে শুদ্ধ করা হবে। এরপরই নির্মাণ করা যাবে থার্ড টেম্পল বা তৃতীয় মন্দির। তৃতীয় মন্দির নির্মাণের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে ইহুদিরা বিশ্বাস করে যে জেরুজালেমের তৃতীয় মন্দির নির্মাণের পূর্ব শর্ত হল লাল গরু। এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণ শুদ্ধি এবং পবিত্রতার প্রতীক। আধুনিককালে ইসরায়েল কিছু গোষ্ঠী তৃতীয় মন্দির নির্মাণের জন্য সক্রিয়ভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের মধ্যে লাল গরুর প্রজনন এবং পালন একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হয়। এদিকে ইসরায়েলে কিছু গোষ্ঠী এবং প্রতিষ্ঠান বিশেষ প্রকল্প গ্রহণ করেছে যাতে শাস্ত্র অনুযায়ী সম্পূর্ণ লাল রঙের গরু জন্মাতে পারে। তারা নির্দিষ্ট জিনগত পরীক্ষা এবং বিজ্ঞান ভিত্তিক প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে এই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে। এদিকে দাবি করা হচ্ছে আমেরিকার নিউ জার্সিতে একটি খামারে নাকি লাল গরুর সন্ধান মিলেছে, যদিও খামারের মালিক মিলিয়ন ডলারের বিনিময়েও লাল গরু দেওয়ার জন্য রাজি হয়নি।
এদিকে লাল গরুর ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য অপরিহার্য ইহুদিদের ধর্মীয় আচার ব্যবস্থায় তৃতীয় মন্দিরের জন্য এটি এক প্রকার অবশ্যম্ভাবী প্রতীক। এজন্য ইহুদিরা এর গুরুত্ব অত্যন্ত সযত্নে পালন করে থাকে। ইসরায়েলের লাল গরু একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সামাজিক প্রতীক হিসেবে বিবেচিত হয়। এরই কারণেই ধারণা করা হচ্ছে ইসরায়েলের আগ্রাসন গাজার দিকে। এটি বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ধর্মীয় ঐক্য এবং বিতর্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের হোলিকাও বা লাল গরু শুধু একটি পশু নয়, এটি ইহুদি ধর্ম এবং সংস্কৃতির একটি গভীর প্রতীক। প্রাচীন ধর্মগ্রন্থ এবং আধুনিক কালের ইসরায়েল পর্যন্ত লাল গরু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। তৃতীয় মন্দিরের প্রত্যাশা এবং আধুনিক প্রচেষ্টা এই ঐতিহাসিক প্রতীকের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে।